আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা ইনভেন্টরি ম্যানেজমেন্টের খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। বেসিক্যালি ইনভেন্টরি ম্যানেজমেন্ট এই টপিকটা ছাড়া কল্পনা করাই সম্ভব না। তো টপিকটার নাম হলো ইওকিউ, ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি। তো আমি বেসিক্যালি খুব সাধারণভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ইওকিউ ব্যাপারটা কী। তো ধরেন আমি যদি একটা বিজনেস কম মানে ইমেজ ইমাজিন করি যে আমি একটা বিজনেস দিব, কলমের বিজনেস, পেন তৈরি করব, পেন ম্যানুফ্যাকচার করব। তো পেন ম্যানুফ্যাকচার করার জন্য আমার র মেটেরিয়ালস লাগে। এই র মেটেরিয়ালস কীভাবে সাপ্লায়ার থেকে আমি নিয়ে আসব, এটাই ইওকিউর কাজ। ধরেন আমার পেন তৈরি করার জন্য পঞ্চাশ কেজি প্লাস্টিক লাগবে, সেটা কম লাগবে না বেশি লাগবে এটা ইওকিউ দ্বারা ডিসাইড করা হয়। পেন তৈরি করার জন্য আমার পেনের নিপ লাগবে, ইঙ্ক লাগবে। তো কী কী কোয়ালিটিতে কী কী কোয়ান্টিটিতে তা আসবে এবং সাপ্লায়ারের মাধ্যমে আমার কাছে আসবে এবং কিভাবে কস্ট কাটিং হবে, এই জিনিসটা ইওকিউ আমাদের হেল্প করে। তো যত কস্ট কাট কাটিং হবে তত প্রফিট জেনারেট হবে। তো এখান থেকে আমরা একটা ডিসিশন মেকিংয়ে আসতে পারি যে কতটুকু আমরা অর্ডার করব সাপ্লায়ার থেকে ইনভেন্টরি ম্যানেজমেন্টে। এখানে ইওকিউ একটা বড় ইম্প্যাক্ট ফেলে। তো সাপ্লাই সাপ্লায়ার থেকে যে কোয়ান্টিটিতে আমরা অর্ডার অর্ডার করব তা কমও হওয়া যাবে না, তা বেশিও হওয়া যাবে না। কারণ র ম্যাটেরিয়াল কেনার পর থেকে ইনভেন্টরিতে এনে রাখলে অনেক রকম খরচ হয়, ট্রান্সপোর্টেশন খরচ হয়, লেবার খরচ হয়, ক্যারিং কস্ট কস্ট হয়। আবার আপনি যত অর্ডার করবেন তত ক্যারিং কস্ট বাড়বে। যেমন আপনার স্পেসের স্পেসের একটা কস্ট আছে, রেন্ট রেন্ট আছে, দেন পণ্য নষ্ট হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, ইন্স্যুরেন্সের টাকা আরও বেশি লাগতে পারে। তো এরকম নানা রকম সমস্যা হইতে পারে। তো আমাদের একটা লিমিটেড অবস্থা থেকে ইওকিউর মাধ্যমে সুইটেবল অবস্থা থেকে ডিসিশন নিয়ে অর্ডার করতে হবে যাতে সব কিছু পারফেক্ট থাকে। তো এই ইওকিউতে আমাদের অর্ডারিং কস্ট এবং ক্যারিং কস্ট ব্যাপারটা আলোচনা করা উচিত। তো আমি প্রথমে অর্ডারিং কস্ট ব্যাপারটা নিয়ে বলবো যে অর্ডারিং কস্ট ব্যাপারটা কী আসলে। অর্ডারিং কস্ট সহজভাবে বলতে গেলে আমরা এখানে বুঝি transportation cost, labour cost. But এর আগেও কিছু কস্ট আছে, যেমন ইন্সপেকশন কস্ট। যেমন কোনো কিছু কোনো র মেটেরিয়ালস অর্ডার করার আগে সেটা সাপ্লায়ারদের কাছ থেকে খোঁজখবর নিতে হয়, ইনফরমেশন কালেক্ট করার জন্য একটা কস্ট আছে। তো এটা হলো ইন্সপেকশন কস্ট। এরপর স্টেশনারি কস্ট আছে। স্টেশনারি কস্টের মধ্যে typing cost, postage cost, telephone charge cost. একটা অর্ডারিং করতে হলে অনেক রকম টেলিফোন কল করতে হয়, ডকুমেন্টেশন কস্ট আছে। এরপর আমার আসে ট্রান্সপোর্টেশন কস্ট। ট্রান্সপোর্টেশন কস্টটা কখন হয়? র ম্যাটেরিয়ালটা সাপ্লাই থেকে কালেক্ট করার পর ওয়্যার হাউস পর্যন্ত নিয়ে আসা এবং ওয়্যার হাউসে লেবার দ্বারা পণ্যগুলা ঠিকমতো সেট আপ করার কস্টটাই হলো ওয়্যার হাউস কস্ট। এরপর যদি আমি ক্যারিং কস্টের কথা বলি, অর্ডারিং কস্টের পরে যখন পণ্যগুলা ওয়্যার হাউসে চলে আসে, এরপরই ক্যারিং কস্ট ব্যাপারটা শুরু হয়। যেমন স্টোরেজ কস্ট হলো একটা ক্যারিং কস্ট, ইন্স্যুরেন্স কস্ট এটা হলো একটা ক্যারিং কস্ট। কোনো কিছু যদি খারাপ হয়ে যায়, কোনো পণ্যদ্রব্য অনেক ধরে অনেক দিন ধরে ওয়্যার হাউসে পড়ে আছে, খারাপ হয়ে গেলো, এটা লস, তো এটাও একটা ক্যারিং কস্টের মধ্যেই পড়ে। তো এখন আমরা যদি দেখি যে ইওকিউ গ্রাফটা কীরকম, আসলে ইওকিউ গ্রাফটা খুব ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট কেন? একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট আছে, ওই পয়েন্টে অর্ডারিং কস্ট এবং ক্যারিং কস্ট এক বিন্দুতে থাকে এবং ওই পয়েন্টকেই পারফেক্ট পয়েন্ট বলে। ওখানেই ওই পয়েন্টেই আমাদের পণ্য অতটুকুই আনতে হবে, অতটুকুই অর্ডার করতে হবে, অতটুকুই ক্যারিং কস্ট হবে। তো এখানে আপনারা ব্লু যে দাগটা দেখতেছেন, যে অর্ডারিং কস্টের দাগ, প্রথম দিকে অর্ডারিং কস্ট যত কম হবে, মানে যত অর্ডার পড়বে কস্ট বাড়বে, কিন্তু যত অর্ডার আস্তে আস্তে বেশি হবে অর্ডারিং কস্ট আস্তে আস্তে কমে যাবে। সাপোজ আপনাকে যদি আমি এক্সাম্পল দিই যে আপনাকে আমি একশো কেজি একটা রড অর্ডার দিলাম, একটা কস্ট হবে। এরপর আমি যদি সেখানে তিনশো কেজি রড অর্ডার দিই, কস্টগুলো মার্জ হয়ে যাবে। যেমন ট্রান্সপোর্টেশন কস্ট কিছু কিছুটা মার্জ হয়ে যাবে, লেবার কস্ট কিছুটা মার্জ হয়ে যাবে, দেন রেন্ট ওয়্যার হাউস বা ইনভেন্টোরিয়াল যে রেন্ট কস্ট এটাও কিছুটা মার্জ হয়ে যাবে। তো সামান্য কিছু বাড়বে, বাট আপনি যখন বারবার বারবার এক জিনিস কখনো পঞ্চাশ কেজি, কখনো একশো কেজি, কখনো বিশ কেজি অর্ডার দিবেন, তখন কস্টটা প্রতিনিয়ত জেনারেট হবে এবং বাড়বে। তো একটা সময় অর্ডারিং কস্ট যত বেশি হবে কস্ট আস্তে আস্তে কমে যাবে। এবং কালো বিন্দুটা দেখতেছেন যেটা হোল্ডিং কস্ট, অর্ডারিং কস্টের পরে হোল্ডিং কস্টটা বাড়ে। অর্ডারিং কস্ট যখন হইলো, হোল্ডিং কস্ট কিন্তু বাড়তেছে এবং একটা নির্দিষ্ট বিন্দুতে দেখেন দুইটা ক্রস কানেক্টেড হয়েছে এবং ওই বিন্দুটাই হলো ইওকিও। এখানেই আমাদের কস্ট অর্ডারটা ব্যালেন্স থাকে, পারফেক্ট থাকে এবং এখানে আমাদের অর্ডারটা স্টপ করতে হবে যে এই পয়েন্টে ইনভেন্টরি পারফেক্ট জোনে আছে, এখান থেকে না আমাকে খুব বেশি অর্ডার করতে হবে সাপ্লায়ার থেকে, না আমাকে বেশি ক্যারিং কস্ট গুনতে হবে, না আমার ইনভেন্টরিতে মাল বেশি ঢুকতেছে, না আমার ইনভেন্টরি থেকে মাল বেশি যাচ্ছে। এভাবেই আসলে লিওকিউ সিস্টেমের মাধ্যমে একটা আলটিমেট ডিসিশনে আসা যায় যে কিভাবে ইনভেন্টরি অ্যান্ড ম্যানেজমেন্টটা খুব পারফেক্টলি করা যায়। ধন্যবাদ।